Laptop বা পিসি থেকে কীভাবে YouTube ভিডিও ডাউনলোড করে অফলাইনে দেখবেন, এটাই দেখে দেবো আজকের ভিডিওতে। YouTube video download করার জন্য ফার্স্টে আমাদের আসতে হবে ইউটিউবে। এরকম ভিডিও শো করবে, এখানে দেখবেন থ্রি ডট নামে একটা অপশন আছে, থ্রি ডট অপশানে ক্লিক করবেন, দেন ডাউনলোড অপশন। ডাউনলোড অপশানে ক্লিক করার পর অনেকেই এই অপশানগুলো আসবে না, এটা দেখে দেবো পরে। আগে দেখেন নিচে আছে প্রিমিয়াম। প্রিমিয়াম ভার্সন ইউজ করলে অবশ্যই আমাদের টাকা দিয়ে কিনতে হবে, এর জন্য উপরে যে দুটো অপশান আছে এটা হচ্ছে ফ্রি, এই দুটোতে ক্লিক করে দেন আমরা ডাউনলোড করব। ভিডিওটা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করা ভিডিওটি আপনাদের দেখাবো এখন। চলে আসলাম ডাউনলোডে। ডাউনলোড, এই যে দেখেন ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু আমাদের গ্যালারিতে যাবে না, একদম হার্ড ডিস্কে যাবে না, এটা আপনাদের এখানে ডাউনলোড হয়ে থাকবে, এটা দেখতে পারবেন। এবং অনেকেরই ডাউনলোড অপশন আসে না, আপনারা এই ডাউনলোড অপশনটা কীভাবে নিয়ে আসবেন এটা দেখতে পাবো আজকের এই ভিডিওতে। চলে যাবো আমাদের এই যে উপরে দেখেন থ্রি ডট মেনু, ভালো করে খেয়াল করেন, এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করব, দেন একদম নিচে চলে আসবে। দেখেন এখানে হেল্প নামে একটা অপশন আছে, এই হেল্পের পরে এই অপশানে আমরা টাচ করে দেবো। এই অপশান টাচ করে দেওয়ার পরে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে এই যে গুগল ক্রোম আপডেট, এই আপডেটে যদি ঠিক চলে আসে, টিক মার্ক যখন চলে আসবে একটু লোড নেবে দুই এক মিনিট, তারপরে আমাদের ডাউনলোড অপশন চলে আসবে অটো। এই অপশনটা অবশ্যই সবাই টিক মার্ক দিয়ে নেবেন।
এইখানে টিক মার্ক আসার পরে আপনারা যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন ঠিক সেম প্রসেসে। যে কোনো ভিডিওর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, দেন ডাউনলোড অপশন খুঁজে পাবেন। Thank you for watching my video.